বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীর বিস্ময়ের শেষ নেই। যেদিকে তাকাই শুধু বিস্ময় আর চমক। তেমনই সাতটি বিস্ময়কর জিনিসকে আমরা সপ্তাশ্চর্য নামে জানি। তন্মধ্যে প্রাচীন বিস্ময়কর জিনিস হল পিরামিড অফ গিজা। হাজার হাজার বছর ধরে ঠায় দাঁড়িয়ে রয়েছে। কত উত্থান পতনের সাক্ষী হিসেবে রয়েছে এই মহা আশ্চর্য। আজ আমি আপনাকে এমন তথ্য শেয়ার করতে যাচ্ছি যা ইতিপূর্বে আপনাকে কেউ জানায়নি। আমি জানি যদি প্রশ্ন করা হয় কে এবং কিভাবে পিরামিড তৈরি করেছিল, অনেকেই বলবে ভিন গ্রহবাসীরা এটা তৈরি করেছিল, অথবা হাজার হাজার মিশরীয় দাস বছরের পর বছর টন টন পাথর কেটে এনে পিরামিডগুলো বানিয়েছিল। ভিন গ্রহবাসীরা পিরামিড তৈরি করেছিল এর তেমন শক্ত প্রমাণ নেই, কিন্তু বর্তমানকালের বিজ্ঞানীরা ধারণা করেন হাজার হাজার মানুষ মিলে বছরের পর বছর এত কষ্ট সহ্য করে পিরামিডগুলো বানিয়েছিল। ইন্টারনেটের সার্চ দিলে অনেক ডকুমুভি পাওয়া যাবে এ বিষয়ে, কিন্তু ইকোনমিক্স পলিসি হিসাবে এই মত গ্রহণীয় মনে হয় না। কেননা প্রতিটি দেশের সম্পদ সীমিত। কোনো কারণে যদি দেশের উৎপাদন বন্ধ হয়ে যায়, সে দেশের কি হবে? ধরি আমরা আমাদের দেশের 10টি বুর্জ খলিফা বানাতে চাই। আমরা বর্তমান সবাই বর্তমানকালের প্রযুক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়লাম, এর প্রভাব কি হবে সহজেই অনুমেয়। আমাদের সীমিত সম্পদ শেষ হয়ে যাবে, নতুন উৎপাদন মুখ থুবড়ে পড়বে, সাথে সাথে দেশের পুরো অর্থনীতি প্রাচীনকালে হাজার হাজার মিশরীয় দাস বছরের পর বছর এমন একটা অনুৎপাদনশীল কাজে নিয়োজিত ছিল, ভাবতে কষ্ট হয়। যদি তা হয়েই থাকে তাহলে তাদেরকে অর্থনীতির কিছু মৌলিক প্রশ্নের উত্তর দিতেই হবে। আমি আর সে বিতর্কে যাচ্ছি না। কুরআনের মধ্যে আমরা আদ সম্প্রদায়ের আধিপত্য ও তাদের ধ্বংস হওয়ার কথা জানতে পারি। হঠাৎ একটি জিনিস আমার মাথায় ঘুরপাক খায়, কোরআনে এত কিছু লেখা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার ইতিহাসের সমস্ত কিছুর বর্ণনা দিয়েছেন কোরআনের মধ্যে, পিরামিডের কি কোনো বর্ণনা আছে? ইন্টারনেটে একটু খুঁজতেই পিরামিড তৈরির এক ব্যতিক্রমী তত্ত্ব চোখের সামনে হাজির হলো। কিছু কিছু ধর্মীয় স্কলারের মতে আদ জাতিরও একটি গোত্র পিরামিড তৈরি বানিয়েছিল।
ইতিহাস থেকে আমরা আরও জানতে পারি, আদ জাতিতে 1000-এর মতো গোত্র ছিল। প্রতিটি গোত্রে হাজারের উপর লোক সংখ্যা ছিল। এই গোত্রগুলো আরবের বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল। সাদ্দাদের সময় এই গোত্রগুলির কেউ কেউ ইরাক, সিরিয়া ও মিশরে বস্তি স্থাপন করে। কুরআনের বর্ণিত সেই সম্প্রদায়ই এই পিরামিড তৈরি করেছিল। আমরা স্তরে স্তরে এর দলিল জানার চেষ্টা করব। স্মৃতিস্তম্ভ। আদ জাতি ছিল হজরত নূহ আলাইহিস সালামের বংশধর, পাশাপাশি সামুদ জাতির পূর্বপুরুষ। তারা ছিল দীর্ঘদেহী ও অনেক শক্তিশালী। পবিত্র কুরআনের সূরা শুআরার 128 এবং 129 নং আয়াতের মাধ্যমে আমরা জানতে পারি, আদ জাতি বস্তুত দম্ভবশত উঁচু স্থানগুলোতে স্মৃতিস্তম্ভ ও প্রাসাদ নির্মাণ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তা'বাসুন ওয়া তাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন। অর্থাৎ তোমরা কি প্রতিটি উচ্চ স্থানে স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছো নিরর্থক, আর তোমরা প্রাসাদ নির্মাণ করেছো এই মনে করে যে তোমরা চিরস্থায়ী হবে। শেখ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা তার তাফসির গ্রন্থে এ আয়াতের ব্যাখ্যায় বলেন, বিভিন্ন তাফসিরকার আর রি শব্দের বিভিন্ন অর্থ ব্যক্ত করেছেন। এর সারমর্ম হল, এটি এমন উঁচু জায়গা বা উচ্চভূমি যা বিখ্যাত সড়কের পাশে বা সংযোগ স্থলে থাকে। সেখানে তারা দুর্গ বা প্রাসাদের মতো শক্তিশালী বিশাল দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করত। আল্লাহর বাণী আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তা'বাসুন, অর্থাৎ তারা এই ভবনগুলো কোনো প্রয়োজনের জন্য নয়, বরং খেলাধুলা, গর্ব ও শক্তি প্রদর্শনের জন্য বানাতো। এ কারণেই তাদের নবী হজরত হুদ আলাইহিসসালাম তাদেরকে এই কাজের জন্য তিরস্কার করেন, কারণ এটা ছিল সময়ের অপচয় এবং দেহের পরিশ্রম এমন কাজে যা দুনিয়ার উপকারে আসে না আখেরাতে উপকারে আসে। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন। ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা মাসানি এর ব্যাখ্যায় বলেছেন, অর্থাৎ উঁচু প্রাসাদ, মজবুত দুর্গ ও স্থায়ী ভবন, যা তারা ভেবেছিল তাদেরকে অমর ও চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কি করেছিলেন আদ জাতির সাথে, ইরাম গোত্রের প্রতি যারা সুউচ্চ স্তম্ভের অধিকারী ছিল, যার সমতুল্য অন্য কোনো নগরে সৃষ্টি করা হয়নি, এবং সামুদের সাথে যারা উপত্যকার পাথর কেটে নির্মাণ করেছিল গৃহ।
উল্লেখিত আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত শক্তিশালী দুর্গ ও স্তম্ভের কথা বলেছেন, সেগুলো আমাদের দেখা পিরামিডের সাথে মিলে যাচ্ছে। তবে কি কওমে আদের একটি দলও এই পিরামিডগুলো বানিয়েছিল? গিজার পিরামিডের ভেতরে কোনো প্রকার মমি বা শবাধার পাওয়া যায়নি। রাজা রানীদের মমিগুলো পাওয়া গেছে কিংস ভ্যালিতে। এই স্মৃতি স্তম্ভই কি তবে পিরামিড ছিল, অথবা পিরামিডগুলো স্মৃতি স্তম্ভ ছিল? মিশরের দাসেরা পিরামিড তৈরি করেনি। ফেরাউনের সময়ে হাজার হাজার ইহুদি দাস মিশরে ছিল। তারা ছিল অত্যাচারিত। এতদিন অনেকে ভাবতেন এই দাসদের দিয়েই পিরামিড তৈরি করা হয়েছিল, কিন্তু বিভিন্নভাবে প্রমাণিত হয়েছে যে দাসরা পিরামিড তৈরি করেনি, বরং মজুরিভুক্ত শ্রমিকরা পিরামিড তৈরি করেছিল। মজুরিভুক্ত শ্রমিকরা স্ব স্ব কাজে দক্ষ ছিল। তৎকালীন দাসরা কৃষি ও গৃহস্থলী কাজ করত। তাহলে কারা পিরামিড বানিয়েছিল? কিভাবে পিরামিড বানানো হয়েছিল তার মুরেল চিত্র পাওয়া যায় টম অফ রিখমিরে। সেখান থেকে তিনটি চিত্র আপনাদের দেখাচ্ছি। এই ছবিতে দেখতে পাচ্ছি পিরামিডের ব্লক তৈরির কাজ চলছে। একজন মাত্র মানুষ দুটি ব্লক কাঁধে তুলে নিয়েছে। মনে রাখতে হবে, পিরামিডের প্রতিটি ব্লকের ওজন 2 থেকে 70 টনের মাঝে। তাহলে কিভাবে সম্ভব? তাহলে কি সত্যি আদ জাতি বা জায়ান্টদের অস্তিত্ব ছিল, যা বর্তমান বিজ্ঞান স্বীকার করে না? দ্বিতীয় ছবির মধ্যে দেখতে পাচ্ছি কত সহজেই একটি পিলার তুলে নিচ্ছে। নিচে একজন খর্বাকৃতির লোক দেখা যাচ্ছে। সে কি আমাদের মতো সাধারণ আকৃতির একজন মানুষ, যাকে আমরা দাস নামে জানি? তৃতীয় ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাত্র সাতজন লোক 1000 টন ওজনের অবলিস্ক উঠিয়ে ফেলল। কি মনে হচ্ছে, আসলে কি সাধারণ মানুষের পক্ষে 145 মিটার উচ্চতায় কয়েক টন ওজনের পাথর উঠানো সম্ভব ছিল, নাকি জায়ান্টদের কাজ?